হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আসছি সিরাজগঞ্জ জেলার বিখ্যাত এক পর্যটক কেন্দ্র, যা আমরা শাহজাদপুর নামে চিনে থাকি। তো শাহজাদপুরের ঐতিহ্যবাহী থানারঘাট এলাকায় অবস্থিত পালকী চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্ট পার্টি সেন্টার। তো আমি সেই পার্টি সেন্টারে আছি। তো আপনাদেরকে পার্টি সেন্টারের ভিতরের কিছু চিত্র দেখানোর চেষ্টা করতেছি। মানে অনেক সুন্দর ওয়েদার, এত সুন্দর করে সাজানো গোছানো, মানে ঘরগুলার ডিজাইন একদম গ্রাম বাংলার প্রকৃতির মাঝে মিশে থাকা অবশ্য একটা, যা দেখে আপনি একদম মনোমুগ্ধ হয়ে যাবেন, কিংবা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল কিংবা গার্লফ্রেন্ডও মনোমুগ্ধ হয়ে যাবে। পালকি রেস্টুরেন্টে আসার ঠিকানা হচ্ছে আপনার সিরাজগঞ্জ জেলা, আপনার শাহজাদপুর থানা এবং উপজেলা, আর হচ্ছে থানারঘাট এলাকা, যা আপনার এই আপনার থানারঘাট ব্রিজের নিচে, মানে বড় ব্রিজের নিচে সিএনজি স্ট্যান্ডের সাথে একদম লাগানো।
তুই বোঝা যাবর রে।